এক গ্রামে থাকতেন রাম কাকা, এক সহজ সরল কৃষক। তার বাগানে একদিন ফলল বিশাল এক মিষ্টি কুমড়ো। দেখেই মন ভরে যায়। রাম কাকা ভাবলেন, এটা বেচে অনেক টাকা পাবেন। কিন্তু সেই কুমড়োর দিকে নজর পড়ল বনের চালাক খেপা শিয়ালের। যেই সে কুমড়ো চুরির মতলব আঁটছে, অমনি সেখানে হাজির হল মিষ্টি কুমড়ো ভোলা হাতি। দুজনের মধ্যেই কুমড়ো নিয়ে লেগে গেল কাড়াকাড়ি। গোলমাল শুনে রাম কাকা লাঠি হাতে তেড়ে এলেন আর দুজনকেই দিলেন তাড়া। কিন্তু শিয়াল হার মানল না। সে সোজা চলে গেল বনের রাজা রাজা বাবু সিংহের কাছে নালিশ করতে। বলল, মহারাজ, গ্রামের লোক এমন লোভনীয় ফল ফলাচ্ছে যা আমাদের কষ্ট দেয়। সিংহ ভাবলেন, ব্যাপারটা দেখা দরকার। সিংহ, শিয়াল আর হাতি চলল রাম কাকার ক্ষেতের দিকে। রাম কাকা তাদের একসাথে দেখে তো ভয়ে শেষ। কিন্তু ঠিক তখনই ঘটল অঘটন। একদল বুনো শুয়োর আচমকা বাগানে ঢুকে সব তছনছ করতে শুরু করল, এমনকি কুমড়োটার দিকেও তেড়ে গেল। রাম কাকা অসহায়, কিন্তু বনের রাজা নিজের এলাকায় এমন উৎপাত সইবেন কেন? সিংহ গর্জে উঠলেন, হালুম! আর আশ্চর্য, যে শিয়াল আর হাতি কুমড়োর লোভে এসেছিল, তারাই সিংহের সাথে যোগ দিয়ে শুয়োর তাড়াতে লেগে গেল। সিংহের গর্জন, হাতির ধাক্কা, শিয়ালের ছুটোছুটি আর রাম কাকার লাঠির বাড়ি, সব মিলে শুয়োরের দল ভয়ে পালাল। বাগান বাঁচল, কুমড়ো বাঁচল। রাম কাকা কৃতজ্ঞ চোখে তাকিয়ে রইলেন। দৌড়ে ঘর থেকে কিছু ফলমূল এনে তাদের দিয়ে বললেন, তোমরা না থাকলে আজ সব শেষ হয়ে যেত। এই নাও তোমাদের উপহার। কুমড়োটা না হয় আমারই থাক। রাজা বাবু সিংহ হাসলেন, বেশ চাষি, বিপদে একে অপরকে সাহায্য করাই তো ধর্ম। সেই দিন থেকে রাম কাকা আর বনের পশুদের মধ্যে তৈরি হল এক নতুন বন্ধুত্ব।